আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি প্রিয় দর্শক। আজকে দুই জোড়া কবুতর জোড়া দিব। একটা হচ্ছে সাদা কোকা কবুতর জোড়া দিব, আর একটা হচ্ছে লাল কোকা কবুতর জোড়া দেব। তো জোড়া দিতে দিতে আপনাদেরকে কিছু নিয়ম বলবো, যেগুলো মানলে কবুতর খুব তাড়াতাড়ি জোড়া নেবে। তো চলুন আমরা এখন সাদা পেয়ার, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, এই মাদিটা এখন আমরা ধরবো। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে নর। তো আপনাদেরকে যেটা বলছিলাম, যখন আপনারা মাদির সাথে নর জোড়া দিবেন, তখন আপনার একটা বিষয় প্রথমে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে মাদি যে রুমে বা যে ঘরে বা যে খোপে থাকে, সেই খোপে নরের সাথে জোড়া দেওয়া যাবে না। মানে নতুন একটা পরিবেশে, নতুন একটা রুমে বা খোপে বা খাঁচার রুমে বলেন বা কাঠের খোপে বলেন, সেইখানে নরের সাথে মাদিকে জোড়া দিতে হবে। যদি মাদির রুমে জোড়া দেন বা খোপে জোড়া দেন বা মাদি যে খাঁচায় থাকে সেই খাঁচায় জোড়া দেন, তাহলে কিন্তু সহজে জোড়া নেবে না, মাদি নরকে ঠোকাবে। তো এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, আমি ছাড়লাম। এটা হচ্ছে নতুন একটা রুম, মানে খাঁচার রুম। এখানে নরও থাকে না, মাদিও থাকে না। মাদির বয়সটা একটু কম, কেবল 10 পর হয়েছে। নরের 10 পর হয়েছে, নরটা একটু কয়েকদিন আগে 10 পর হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি মাদি একটু একটু করে পাখাটাকে মেলে ধরছে, মানে মাদি জোড়া নেওয়ার জন্য মোটামুটি রেডি, 80% রেডি, 100% রেডি হয়নি। আরও কয়েকদিন পরে যদি আমরা জোড়া দিই তাহলে বিষয়টা আরও ভালো হয়। তো আমি এখনই দিয়ে দেবো, সমস্যা নেই। হয়তো আমার নর কিছুক্ষণ ঠোকাবে, তারপরে ঠিক হয়ে যাবে। আর এরকম একটা হাঁড়ি দিয়ে দিব, তাহলে হবে কি নর এখানে বসবে, জোড়ার কাজটা খুব সহজভাবে হয়ে যাবে। আপনারা খোপের মধ্যে আপনারা হাঁড়ি দিতে পারেন, তাহলে হয় কি যে নরটা একটু এগ্রেসিভ কম হয়, ঠোকাঠুকি কম করে। আর কবুতরকে মাঝে মাঝে রেস্টে রাখবেন ডিম বাচ্চা করানোর ফাঁকে ফাঁকে। তো এটা ইনশাল্লাহ জোড়া হয়ে যাবে। এটা আগেও রাখা হয়েছিল ঠোকাচ্ছে কিনা দেখার জন্য, তো আপনাদেরকে আর কি দেখালাম ভিডিওর মাধ্যমে। এখন আমরা লাল জোড়ায় চলে যাব। প্রিয় দর্শক, কবুতর জোড়া হওয়ার আরেকটা পদ্ধতি হচ্ছে যে নর মাদিকে পাশাপাশি যদি খাঁচায় জোড়া দেন, তাহলে নর এবং মাদিকে পাশাপাশি খোপে এভাবে রাখবেন। এটা হচ্ছে দুইটা খোপ, এই খোপে রাখা আছে মাদিকে, আর এই খোপে রাখা আছে নরকে। এভাবে পাশাপাশি আপনারা দুই একদিন রেখে দিতে পারেন। দুই একদিন রেখে দিলে অটোমেটিক জোড়া হয়ে যাবে। তারপরে আপনারা কি করবেন, দুই কবুতরকে এক জায়গায় করে দিবেন। এটা হচ্ছে একটা সিস্টেম, খাঁচার সিস্টেম। এটা খাঁচাতে জোড়া লাগানো আর কি সহজ হয়। তো আমরা এখন আপনাদেরকে আরেকটা কবুতর দেখাচ্ছি জোড়ার সিস্টেম। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখাই কাছে দিয়ে এই মাদিকে।
এই তো নরের রুমে দিয়ে দিলাম। এটা ওইভাবে এখনো রেডি হয়নি মাদিটা, আমরা আবার আলাদাভাবে রেখে দিব, দুদিন পরে আবার জোড়া দিব এই জোড়াটা। প্রিয় দর্শক, আমরা মাদিকে আলাদা রুমে ঢুকাই দিলাম। মাদিটা আপনার রেডি হয়নি জোড়ার জন্য খুব একটা, তবে একেবারে যে হয়নি তেমনও না। নটটা আর কি একটু বেশি ঠোকাচ্ছে আর এগ্রেসিভ হয়ে আছে, এজন্য আর কি। তো এভাবে এই দেখেন আবার মাদি নরের কাছে চলে আসছে। এভাবে কিছুদিন দু একদিন রাখলে এটা আবার ঠিক হয়ে যাবে। আমরা আপনাদেরকে পরবর্তী জোড়াটা দেখাবো। প্রিয় দর্শক, এখানে একটা নর দেখতে পাচ্ছেন। আপনারা যখন এইরকম নরের সাথে যখন জোড়া দিবেন মাদি আলাদা, পাশাপাশি খোপে রাখার একটা সিস্টেম বললাম, আর একটা সিস্টেম সাদা কবুতর দিয়ে দেখালাম যে হাঁড়ি দেওয়া এবং মাদির রুমে না রাখা। এখন আরেকটা সিস্টেম দেখাবো যে নর দীর্ঘদিন থেকে আছে ফাঁকা, আর মাদি যদি দীর্ঘদিন থেকে ফাঁকা রাখা থাকে তাহলে যে কোনো জায়গায় জোড়া দিলেই জোড়াটা মোটামুটিভাবে হয়ে যাবে। তবে মাদির রুমে জোড়াটা না দেওয়াই বেটার, এই জন্য আমরা নরের রুমে দেবো। এটা হচ্ছে নর, এখন আমরা মাদিটা নিয়ে আসবো। প্রিয় দর্শক, এখানে দুইটা মাদি আছে, আমরা এখান থেকে একটা মাদি নিব, আমরা এই মাদিটা নেব। প্রিয় দর্শক, এই মাদিটা নিলাম, এগুলো রেস্টে রাখা ছিল, এটা একটু মোটা আছে বেশি, এজন্য এটা নিলাম। প্রিয় দর্শক দেখুন, এটা জোড়া হয়ে যাচ্ছে, এটা জোড়া হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ, এটা জোড়া হয়ে যাচ্ছে। কারণ দীর্ঘদিন থেকে কবুতরগুলো আলাদাভাবে রাখা ছিল, এই জন্য জোড়া হয়ে যাচ্ছে। এ দেখুন মাদি কিভাবে পাখা লেজ মেলে মেলে হাঁটছে, এটা জোড়া হয়ে যাচ্ছে। আর যে উপরের এটা জোড়া হতে আর কি সময় লাগবে, এই জন্য দুইটা দুই রুমে রাখা হয়েছে। এটা 2-3 দিনের মধ্যে এমনি অটোমেটিক জোড়া হয়ে যাবে। কাছাকাছি দুজন একসাথে মুখ লাগায় থাকবে, তখন এক রুমে করে দিব। আর এটা জোড়া হয়ে গেছে, মাদিটা জোড়া হওয়ার জন্য রেডি আছে, এই জন্য আর কি জোড়া হয়ে গেছে। আর নর তো ওইটাও রেডি, কিন্তু মাদির জন্য আর কি হচ্ছে না। আর এটা মাদি ঠিক আছে জোড়া হওয়ার জন্য, এই জন্য আর কি এটা এখনই জোড়া হয়ে গেল।
তো আপনাদেরকে প্রথমে মাথায় রাখতে হবে যে মাদি এবং নরের বয়স হতে হবে। আপনি হুট করে একটা জোড়া থেকে কেটে নর বা মাদি নিয়ে এসে জোড়া দিতে পারবেন না, আপনাকে 10 থেকে 15 দিন সময় দিতে হবে। 2 নম্বর বিষয় হচ্ছে যে মাদির রুমে জোড়া দেওয়া যাবে না। 3 নম্বর বিষয় হচ্ছে নর বা মাদিকে পাশাপাশি দুই খোপে আপনার রেখে দিলে অটোমেটিক জোড়া হয়ে যাবে। 4 নম্বর বিষয় হচ্ছে যদি নর এবং মাদি দুটাই হট অবস্থায় থাকে তাহলে এইভাবে কাছাকাছি দিয়ে দিলে জোড়া হয়ে যাবে, কিন্তু সকল ক্ষেত্রেই মাদির রুমে জোড়া দেওয়া যাবে না। অল্প বয়স্ক কবুতরকে জোড়া দেওয়া যাবে না। এ বিষয়গুলো খেয়াল রাখবেন। জোড়া দেওয়ার পরেও কিছুক্ষণ বসে থেকে দেখবেন যে নর বা মাদি মারামারি করছে কিনা, ঠোকাঠুকি করছে কিনা। অনেক সময় ঠোকাঠুকি করে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে কবুতর জোড়া দেওয়ার সহজ পদ্ধতিগুলো দেখালাম। আর যেগুলো ছেড়ে দিবেন সেগুলোকে আলাদাভাবে খোপে আটকায় রাখতে হবে, অবশ্যই নর এবং মাদির খোপে ব্যতীত অন্য খোপে, তাহলে কবুতরগুলো ঠোকাঠুকি করার সম্ভাবনা একেবারে কম থাকবে। আর মাদির রুমে রাখবেন না, নরের রুমে রাখবেন না, অনেক সময় নর রাগ করে, এই জন্য ঠোকাঠুকি করে। তো প্রিয় দর্শক, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।